যদি লাগে আমি দিয়ে দেবো। হ্যাঁ, ওকে ধর্নায় বসতে বলো, ওর কোনো যোগ্যতা নেই বলে ওর নাম নেই।
পৌরসভার মেলায় আমন্ত্রণ পাননি আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। সেই অভিযোগ তুলে সোমবার আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হন তিনি। তার অভিযোগ, গত বছর তাকে পৌরসভার মেলায় আমন্ত্রণ করা হয়নি। সে বিষয়ে তিনি বিক্ষোভ কর্মসূচি করে সরব হয়েছিলেন। তারপরেই পৌরসভার পক্ষ থেকে তাকে এই বছর পৌরসভার মেলায় আমন্ত্রণ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বলে দাবি তার। অভিযোগ, প্রতিশ্রুতি দেওয়ার পরেও এবছর তাকে আমন্ত্রণ জানানো হয়নি বলে অভিযোগ। সেই অভিযোগেই তিনি আজ মহকুমা শাসকের দ্বারস্থ হয়ে ডেপুটেশন জমা দেন। মেলার আগের দিন পর্যন্ত তাকে আমন্ত্রণ জানানো না হলে তিনি মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসার হুঁশিয়ারি দেন। যদিও তিনি আমন্ত্রণ পাবার যোগ্য নয় বলে তাকে আমন্ত্রণ জানানো হয়নি বলে দাবি চেয়ারম্যান সমীর ভান্ডারীর।
গতবারে প্রতিশ্রুতি দিয়েছিলেন চেয়ারম্যান এবং চেয়ারম্যানের তার বোর্ড টিম যে বিরোধী দলের কাউন্সিলরকে পৌরসভা মেলায় আমন্ত্রিত করা হবে। তো এবারেও দেখা গেল পৌরসভার যে মেলা, সাংস্কৃতিক মেলা, সেই মেলাতে আমন্ত্রিত জানানো হয়নি। তাই আমি এসডিও মহকুমার শাসকের কাছে জানতে এসেছিলাম, আপনার এই মহকুমার বোর্ডে তিনজন এসডিও পরিবর্তন হলো, আপনি তৃতীয় নম্বর। তো তৃতীয় নম্বরে ভূমিকায় আমি কি সেই আশা দেখতে পাবো যে আরামবাগ পৌরসভা মেলাতে আমি নাম আমন্ত্রিত হবে? কিন্তু সেখানে কিন্তু নাম পেলাম না। তো আমি আপনার কাছে ওইসব আর মানে অশান্তি হাল্লা বল ওইসব করতে নারাজ। আমি আপনার কাছে স্ট্রিক্টলি একটা ডেট বলে দিলাম, 26 তারিখ। 26 তারিখের মধ্যে যদি আপনি ডিসিশানটা না নিতে পারেন, আপনার অফিসের সামনে আমি কিন্তু গলায় কাটাও নিয়ে ধর্নায় বসবো এবং সে ধর্নায় আপনাকে পাবলিককে উত্তর দিতে হবে যে আমি কেন ধর্নায় বসে আছি, এটা নিয়ে।
19টা ওয়ার্ড, তার মধ্যে 18টা ওয়ার্ডের কাউন্সিলর নিমন্ত্রণ পাচ্ছে, আপনাকে নিমন্ত্রণ না করার
আমি বিরোধী দলের কাউন্সিলর হয়, কিন্তু বিরোধী দলের কাউন্সিলর যদি হয়েই থাকি, তাহলে সিপিএমের পিরিয়ডের সময় তখন হাসান ইমাম ছিলেন, তিনি সাংস্কৃতিক বিভাগে 2011 সাল দায়িত্ব পেয়েছিলেন এবং স্বপনন্দীবাবু দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু তখন কিন্তু বিরোধী দল ছিল এবং চেয়ারম্যান ছিলেন গোপাল কচ। কিন্তু এখন বর্তমানে যিনি চেয়ারম্যান আছে দুর্যোধন, অসাংবিধানিক চেয়ারম্যান, তিনি কোনো রকম কোনো কণ্ঠপাতও করেন না। তাই আমি ঝুট ঝামেলা অশান্তি আমি করতে নারাজ। আমি শান্তিপ্রিয়ভাবে এর উত্তর চাইছি। যদি না উত্তরে আমি 26 তারিখে আমি কিন্তু এইচডিওর সামনে, অফিসের সামনে ধর্নায় বসছি। এটুকুন ফাইনাল।
যদি লাগে আমি দিয়ে দেবো। হ্যাঁ, ওকে ধর্নায় বসতে বলো, ওর কোনো যোগ্যতা নেই বলে ওর নাম নেই। আমরা প্রয়োজন মনে করিনি। ও যে মাসে মাসে 10,000 টাকা নেয় কী করে সেটা বলেছে আপনাদেরকে? কোনো কর্মীর হাতে 1000 টাকা দিয়েছে? নেতাগিরি মারাচ্ছে।
প্রতি মাসে পায়। হ্যাঁ, প্লাস পুজোর বোনাসটা পর্যন্ত পায়, মেলার সব কিছু পায় ও। যা আমাদের কাউন্সিলররা পায় ওকেও দেওয়া হয়।
এলাকার উন্নয়নের
এলাকার উন্নয়ন ও কি করবে? এলাকার উন্নয়ন সবচেয়ে বেশি হচ্ছে 19 নম্বরে, ওকে দেখে নয়, পাবলিকের ডিমান্ড অনুযায়ী। আর ও যে সারা একটা নারকেল ফাটায়, তাতেও কিছু বলিনি। এইসব নোংরামি করলে অন্যরকম ব্যবস্থা নেবো, যান।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।